বৃষ্টির দিনে সবাইকে কাচ্চিবিরিয়ানি রান্না করে খাওয়ালাম। আর বৃষ্টির মধ্যে তো সবারই একটু ভাজা পোড়া খেতে ভাল লাগে, তো আজকে আর ভাজা পোড়া করিনি, ডিরেক্ট কাচ্চিবিরিয়ানি করে নিয়েছি। আর কাচ্চিবিরিয়ানি ভিডিও আমি এর আগে রেসিপি শেয়ার করেছিলাম পেজে, এই জন্য নতুন করে আর ভিডিও করিনি। আর ভিডিও করতে গেলে রান্নার অনেক দেরি হয়ে যায়, আর আজকের ওয়েদারের যা অবস্থা তার উপর কারেন্ট ছিল না, এই জন্য আর করা হয়নি। আমার পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার হাতে কাচ্চিবিরিয়ানি একেবারে পারফেক্টলি হয়, দেখেই কতটা লোভনীয় লাগছে তাই না? আর মাংসটা এত পরিমাণে সুন্দর সিদ্ধ হয়েছিল যে কি বলবো। পরিবারের মানুষদের, ভালোবাসা মানুষদের কিছু রান্না করে খাওয়াতে পারলে আলাদা একটা তৃপ্তি আসে, ভালো লাগা কাজ করে। অনেকেই আমাকে প্রশ্ন করে রান্না করতে খারাপ লাগে না, গরম লাগে না? না লাগে না, কারণ আমি কাদের জন্য রান্না করি? নিজের জন্য রান্না করি, ফ্যামিলির জন্য রান্না করি, বা ভালোবাসা মানুষদের জন্য রান্না করি। আর ভালোবাসা মানুষদের জন্য কিছু করতে পারলে ভালো লাগা কাজ করে, এটাতে কখনোই খারাপ লাগে না। আমার মনে হয় যারা রান্না করেন, যারা ফ্যামিলির জন্য বা আপনজনদের জন্য রান্না করেন, কারোরই খারাপ লাগে না, বরঞ্চ আলাদা একটা ভালো লাগা কাজ করে। যখন তারা খেয়ে বললেন যে অনেক ভালো হয়েছে, তৃপ্তির ঢেকুর তুলেন, এক অন্যরকম প্রশান্তি কাজ করে। এই যে দেখেন আমার ভাইরা খাচ্ছে। যেদিন বিরিয়ানি বা কাচ্চিবিরিয়ানি রান্না করা হয় ওই দিন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো সবাই একবার খেয়ে আবার নিয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।